বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাঁকে দেখি। বইয়ের পৃষ্ঠা দুশো থেকে দুশো আটচল্লিশ, পার্ট কুড়ি।
অধ্যায় সাঁইত্রিশ। বাইরে থেকে হাঁক এলো, ও দাদা, দাদা, দাদা আছেন নাকি বাড়িতে? দুর্গানাথ সান্যাল স্নানাহ্নিক সেরে দাওয়ায় বসে টিকিয়ে ফু দিচ্ছে। আওয়াজ শুনে কলকে নামিয়ে রেখে উঠে দাঁড়াল। বুঝল ঠাকুর এসেছেন। ঠাকুর কিন্তু এমন অসময়ে এসে হাজির হবেন তা ঠিক বুঝে উঠতে পারিনি চট করে। কিন্তু এও তো ঠিক যে ঠাকুরের কাছে সময় আর অসময় বলে দুটো সময় নেই। বেলার দুপুরও নেই, রাতের দুপুরও নেই, নিশীথ মধ্যাহ্ন কিছু নেই। দেখেছে তো নিজের চোখেই, তিনি যখন আসেন তখনই সময়, শুধু সময় নয়, সুসময়, অসময়ের, দুঃসময়ের শেষ। তাড়াতাড়ি উঠে অভ্যর্থনা করবার জন্য এগিয়ে গেল দুর্গানাথ, কিন্তু দাওয়া থেকে নামতে না নামতেই দেখে ঠাকুর এসে গিয়েছেন ভিতরে। সেই হাসি হাসি মুখে হৃদয় হাসানো কথা, আজ এক মজার ব্যাপার আছে দাদা, চলুন আমার সঙ্গে, দেখবেন। কথার সঙ্গে মাথা নেড়ে অপরূপ ভঙ্গিতে চোখ ঠাড়লেন ঠাকুর, মানে যেন দেখা যাচ্ছে। ওই যে দেখুন, দেখুন মজাখানা একবার। কোথায় মজা, কি মজা কিছুই বুঝতে পারল না দুর্গানাথ, তবে কথার ভাবে বুঝেছে এখানে আশেপাশেই কোথাও। ঠাকুরের উৎসাহ দেখে বেশি প্রশ্ন করে সময় নষ্ট করা সমীচীন মনে হয় না। তবু জিজ্ঞেস করে দুর্গানাথ, তা খাওয়া দাওয়াটা সেরে তো, না এখনই? আরে খাওয়া দাওয়া সেরে না এখনই, খাওয়ানোর ভারটা আজ আমার ওপরই ছেড়ে দেন না, ঠাকুরের আর তর্স হয় না। তবে তামাকটা সেবা করে যাওয়া যাক। দুর্গানাথ ফু মুখে নিয়ে এগিয়ে আসে কলকের কাছে। না না, তামাক টামাক এখন থাক, বেরোন আগে। ঠাকুর রীতিমতো অধৈর্য, আসন পর্যন্ত গ্রহণ করলেন না। সুতরাং সান্যাল মশাই আর দ্বিরুক্তি করে না, জামাটা গায়ে গলিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে ঠাকুরের সঙ্গে। ঠাকুর সান্যাল মশাইকে নিয়ে সোজা চললেন প্রতাপপুরে, কিশোরী মোহনের বাড়িতে। আজ খাবার জোগাড় হয়েছে কিশোরী ডাক্তারের বাড়িতে, একেবার সব রেডি, খাবার পারস করে বসে আছে। চলতে চলতে কথা তুললেন ঠাকুর। মানে? দুর্গানাথ তখনও ব্যাপার বুঝতে পারছেন না। আবার পরখ করতে লেগেছে গো, আবার ঝুন দিচ্ছে, কি জানি যদি সোনা বলে মোনা ধরি। ঠাকুর হাসলেন কথা বলে, শুধু পরীক্ষা আর পরীক্ষা। দুখানা ভোগ সাজিয়ে নিয়ে সত্যিই বসে আছে কিশোরীমোহন। পাঁচ তরকারি অন্নভোগ সাত্ত্বিক বামুন দিয়ে রাঁধিয়ে দুটি জায়গায় নিবেদন করেছে। দুখানা আসন, দু গ্লাস জল, দুটো থালার দুপাশে ব্যঞ্জনের বাটি সাজানো। মোছাপোছা বদ্ধ ঘরে ভোগ রাগ নিয়ে বসে আছে কিশোরী।
একরকম রাগ করেই বসে আছে। এত ঘোরাফেরা আর করা যায় না। ঠাকুর বলবেন হরনাথের কাছে যাও, হরনাথ বলবেন যাও অনুকূলচন্দ্রের কাছে। এ কি ঝঞ্ঝাট, এই টানাপোড়েনে থাকতে পারে মানুষ? আজ ঠিক করে ফেলবে, আজ দুই থেকে একে বসবে, যিনি এসে নৈবেদ্য গ্রহণ করবেন তাকেই গ্রহণ করবে আজ কিশোরী, চেপে ধরবে তার পা দুখানি। তাই দুখানা ভোগ দিয়েছে কিশোরী মোহন, একখানা হরনাথের উদ্দেশ্যে আর একখানা ঠাকুরের উদ্দেশ্যে। দেখা যাক কে গ্রহণ করেন, কার দিকে যাবার ইঙ্গিত হয়। ঠাকুর বললেন, শালা ভারী কোট করেছে, যা হোক আমি তো আছিই, আপনি হরনাথ ঠাকুরের আসনে বসবেন। সে কি কথা, মনে মনে ভীত হয় দুর্গানাথ, বলে, তা কি হয়, হরনাথ মহাপুরুষ, ঠাকুর ব্যক্তি, তার উদ্দেশ্যে নিবেদিত ভোগ আমি খাব কেমন করে? আরে তা হবে হবে, একটা ব্যবস্থা হবে, প্রসাদ হলে তো আর আপত্তি নেই না কি বলেন? না, তাহলে আর আপত্তি কিসের, সে তো সুযোগ, প্রসাদ পাওয়া তো ভাগ্যের কথা। কিশোরী ঘরে দুয়ার দিয়ে ছটফট করছে, কই কেউ তো আসছে না, আসবে কি না কে জানে, এখানকার নিবেদন সেখানে গিয়ে পৌঁছবে? যদি পৌঁছয় তবে তো ঠাকুর, তবে তো ঠাকুর আলী, আর যদি এ ক্রন্দন কারুর প্রাণে না পৌঁছয় তবে জানবে সব মিথ্যে, ঠাকুর ভগবান সব বাজে কথা, সব বুজুরুকি, ঠগামি। বন্ধ ঘরে একবার আসনে বসছে, মনে মনে ডাকছে ঠাকুর ঠাকুর বলে, আবার উঠে পায়চারি করছে। উত্তেজনায় দরজার কাছে এসে উকি দিয়ে দেখছে ফাঁক দিয়ে, কান পাচ্ছে বেড়ায়। আবরোধে অস্থির হয়ে উঠেছে কিশোরী মোহন, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে কই ঠাকুর, কই শুনতে পাচ্ছ না কিশোরীর ডাক? উত্তেজিত কিশোরীর প্রাণ আইঢাই করে, জল আসতে চায় চোখ ফেটে। এমন সময় ফিসফাস নয়, মৃদু পদন্যাসে রস্পষ্ট ধ্বনি নয়, দরজায় টোকা নয়, একেবারে চড়া গলায় উচ্চ হাঁক, ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার আছেন নাকি? আঙিনায় ঢুকে বাড়ি মাথায় করলেন ঠাকুর। হ্যাঁ, ঠাকুর, ঠাকুর এসে গিয়েছেন, সত্যিই ঠাকুর? কম্পিত হাতে খিল খুলল কিশোরী, চোখে জল এসে গেল, দেহ কাঁপতে লাগল পুলকে। আহা, এসেছ?
কিশোরী বেরোতেই ঠাকুর উঠে এলেন বারান্দায়। কিশোরী চোখ ভরে দেখল, হৃদয় ভরে কুড়িয়ে নিল। ছায়া নয়, আকাশবাণী নয়, কায়াময় অনুকূলচন্দ্র তার চোখের সামনে। তার ডাকের সাড়ায় এসেছেন সাড়া সঞ্চার করতে। আজ তোমার বাড়িতে আমরা অতিথি, খাবো এখানে, ভাত খাবো, বলেই তাড়া জুড়ে দিলেন অমনি। দাও দাও, আর দেরি কোনো না, জল আনো, খাবার আনো, বেলা বয়ে গেল। এক কি বললে, খাবে? ঠিক। বিস্ময়ে রোমাঞ্চ লাগল কিশোরীর দেহে। ঠাকুর সত্যিই তবে ভোগ খেতে এলেন? হরনাথ এলেন না, কিন্তু ঠাকুর এলেন। কিশোরীর মনে তারতম্য নির্ণয়ের উল্লাস, মানে এই তো বুঝতে পারলাম কে আসল।
কিন্তু thakur তা হতে দেবেন না। হরনাথ মহাপুরুষ, তাকে ছোট ভাববে তা কখনো হতে দিতে পারেন? কিশোরীর কাছে গিয়ে নিচু গলায় বললেন, হরনাথ লোক পাঠিয়েছেন, হরনাথের পাতে বসবেন দুর্গানাথদা, না কেমন হবে তো? উত্তরের অপেক্ষা না করে কিশোরীর গালে একটা ঠোনা মেরে দাড়ি ধরে টেনে দিলেন thakur. সোনার চাঁদ আর কত পরীক্ষা করবে? আর নয়, ইতিউতি চাওয়ার ইতি হয়ে গেল এবার। ছোটাছুটি থেকে ছুটি হয়ে গেল। চরণে লুটিয়ে পড়ল কিশোরীমোহন। ভেউ ভেউ করে কাঁদতে লাগল আর কপাল কুটতে লাগল। তোমায় যে আমি অবহেলা করেছি এতদিন, আমার কি হবে? গুরুকে যে লঘু ভেবে এসেছি, তার পাপ মুছবে কিসে? অপরীক্ষণীয়কে পরীক্ষা করেছি এতদিন ধরে, সর্বত সুন্দরকে হেয় করেছি, অতুলনীয়কে তুলনা করেছি, তবে আমার কি হবে? হবে আর কি, সোনা কষে নেওয়াই ভালো। খুঁটি ধরবে, তার হিম্মত দেখে নেবে না? একজন পরখ করলেই পাঁচজনের পরখ করা হল, একজনের শিক্ষা থেকে পাঁচজনের শিক্ষা। এই শিক্ষার জন্যে চিরকাল পরীক্ষাই দিচ্ছেন ভগবান। অবিশ্বাসীর মনে বিশ্বাস সৃষ্টি করবার জন্যে এমনি করে পরীক্ষাধীন করছেন নিজেকে। মানুষের কি অবিশ্বাসের অন্ত আছে, না শেষ আছে সংশয়ের? যেমন বোধ তেমন করে বুঝে নিতে চায় সবাই। কেউ বলবে, তুমি যদি ভগবান হও তবে তালগাছ থেকে তালটা এক্ষুনি খসে পড়ুক। কেউ বলবে, আহা তুমি ভগবান, বেশ, তবে চতুর্ভুজ হয়ে দাঁড়াও দেখি আমার চোখের সামনে। না হয় রংটা কালোপানা হোক, হাতে মুরলি বাজুক, মাথার মুকুটে ময়ূরের পালকধ্বজা দেখি, তবে তো। এসব পরীক্ষা নয়, কামনার আকৃতি, বৃত্তি প্রবৃত্তির বৃত্তভ্রমণ। জুহুরি নই, অথচ জহর চিনে নেওয়ার গর্বয়ে। নিজে শ্যাকরা নই, কোষ্ঠী নেই, অথচ সোনা দেগে নেওয়ার দম্ভ আছে। ভগবান দেখা নেই, জানা নেই, পরিচয় নেই ভগবত্তার সঙ্গে, তবু যাচাই করে নিতে চাই ভগবানকে। ব্রহ্মজ্ঞ নই, তবে ব্রহ্মকে যাচাই করে নেব কেমন করে? যার বিন্দু বিসর্গ জানি নে, বলছি তাকে বুঝে নেব। জমির চৌহদ্দি চেনা নেই, অথচ যদি এগিয়ে আসি শনাক্ত করবার জন্যে, তবে সেটা কেমন হাস্যাস্পদ হয়। আর যার সীমা পরিসীমা নেই, গুণের মাপজোক নেই, কাজের ব্যাখ্যা নেই, আমাদের বোধের বিচারে মেপে নিতে চাই তাকে, আমাদের কামনার কাঠির সঙ্গে জোখা দিয়ে। যার সম্বন্ধে আমার এক চুলও বোধ নেই, তাকে চিনে নিতে চাই চুলচেরা বিচারে। এর নাম ঈশ্বর খোঁজা নয়, ঈশ্বরের কাছে ক্যারদানি দেখানো, ক্ষুদ্রতার দম্ভ জাহির করা। যতক্ষণ অজ্ঞান ততক্ষণ ক্ষুদ্রতা, আর ততক্ষণ দম্ভ। অহংকে চেনা নেই বলেই অহংকার, কেবল অহংকারবার।
আর ভগবানের জন্যে পাগল হওয়া, ভগবানের ইশারের জন্যে উন্মুখ হয়ে থাকা, সে হল আলাদা জিনিস। সে হল আত্মসর্বস্বের বিনিময়ে ঈশ্বর পাওয়ার পণ। ঈশ্বর তখন ধরা দেন নিজেই, প্রকট হন ভক্তের হৃদয়ে। তবে হ্যাঁ, কর্মকলাপের দ্বারাও চিনতে পারা যায় বৈকি তাকে। সূর্য উঠলে সূর্যকে যেমন চিনি, যেমন বুঝি সূর্য উঠেছে, তেমনি তার আবির্ভাবও উপলব্ধি করা যায়। প্রেম, কল্যাণ আর নিয়ন্ত্রণের বাণ ডাকিয়ে আসেন তিনি। তিনি হলেন নিরন্ধ্র, নির্বিচার আর নিঃশব্দ প্রেমের নিধি। রুক্ষ রুগ্ন পৃথিবীতে রুক্ম রুচি প্রেমের প্রাবৃত, বর্ষজোড়া বর্ষমান মেঘ। যেমন প্রেম আর তেমন খেম। উপুড় করে রেখেছেন তার ক্ষেমঙ্কর করযুগল। কল্যাণ তিনি করবেনই, তিনি কল্যাণ সিদ্ধ এবং কল্যাণ সংকল্প। ছলে বলে কৌশলে যেমন করেই হোক মঙ্গল বর্ষণ করে চলেছেন সর্বজীবের জীবনে। তিনি কল্যাণজীবী প্রেম বিগ্রহ। আবার প্রেম দিয়ে নিয়ন্ত্রণ করছেন তিনি। নির্বিচারে প্রেম দিচ্ছেন, অথচ অসতেরও প্রশ্রয় দিচ্ছেন না। প্রশ্রয় দিচ্ছেন না, অথচ দুঃখও দিচ্ছেন না। আশ্চর্য কর্মকারিতা তার, অদ্ভুত তার কুশল কৌশল। বিনা বেদনায় শল্য চিকিৎসা করে সুস্থ করে তুলছেন অসংখ্য জীবকে। অসতের নিরোধ করছেন, অথচ নিগ্রহ করছেন না। তার কাছে নিকেশ করা নেই, আছে নিকশিত করা, মার্জিত করা, শোধনী মন্ত্রে সুন্দর করে তোলা। কিশোরীমোহন মনে মনে ভাবছে, এ বড় অহংকারের কাজ হয়েছে আমার। বৈষ্ণব হয়ে অহংকার করেছি, ছি ছি ছি। এমন অবিনয় করে ফেললাম আজ, এ যে অপরাধ হয়ে গেল। কেন নুনের পুতুল হয়ে সাগর মাপতে গেলাম? পা ছেড়ে আর ওঠে না কিশোরীমোহন। thakur, এতদিন তোমাকে চিনিনি, আজ যখন ধরা দিয়েছ তখন ও চরণ আর ছাড়ছি নে। কিশোরীকে টেনে বুকে তুলে নিলেন thakur। সব ধৃষ্টতার ক্ষমা করে দিলেন। তাকে ডেকেছে তারই পুরস্কার। পরীক্ষা প্রসঙ্গেই হোক আর আত্মতৃপ্তির জন্যেই হোক, তাকে তো স্মরণ করেছে। এই স্মরণকরণের মধ্যেই দেখলেন তিনি স্মরণ গ্রহণের ক্ষুধা, আর যেখানে ক্ষুধা সেখানেই তার সুধা।
একবার ফটিক জল শুনলেই ঢেলে দিলেন তার স্ফটিক স্বচ্ছ শান্তিজল। যেভাবেই ডাকো, ডাকলেই হল। নারায়ণকে স্মরণ করো, হোক না কেন তা অজামিলের নারায়ণ ডাকা। কান্যকুব্জের এক ব্রাহ্মণ সন্তান অজামিল একদিন পিতৃ আজ্ঞায় বনে গিয়েছিল ফলমূল আহরণ করতে। ফেরবার পথে দেখা হল এক নষ্টা স্ত্রীলোকের সঙ্গে। দেখেই কামমোহিত হয়ে পড়ল। ভুল হয়ে গেল পিতার কথা, গৃহের কথা, নিজের ধর্মপত্নীর কথা। সেই পতিতা রমণীকে নিয়ে নতুন করে সংসারে মজল অজামিল। এক এক করে দশটি ছেলে হল এই নারীর গর্ভে।
দশ ছেলের বাপ অজামিল ভুলে গেল ব্রাহ্মণ কর্মের কথা, ভুলে গেল সদাসতের সীমারেখা। চৌর্য ব্যবসায় সংসার চলছে তখন তার। এই অজামিলের ছোট ছেলেটির নাম নারায়ণ। নারায়ণকে বড় ভালোবাসে সে। ছোট শিশু নারায়ণ হাত পা নেড়ে খেলা করে, আধো আধো মধুর কথা বলে, আর অজামিল তাই উপভোগ করে। নারায়ণকে চোখের অন্তর করতে পারে না। নারায়ণকে সে নিজের হাতে ধোয়ায়, মোছায়, খাওয়ায়। এমনি করে দিন যায় অজামিলের, তার বুড়ো বয়সের ছেলের পরিচর্যা করতে করতে। শেষে একদিন জীবনের প্রদীপ নিভে এলো। যমদূতেরা এসে সামনে দাঁড়াল। মুমূর্ষু অজামিল চিৎকার করে উঠল ভয়ে। কাছেই খেলা করছিল নারায়ণ। নারায়ণের নাম ধরেই চেঁচিয়ে উঠল অজামিল, ওরে নারায়ণ, নারায়ণ! কিন্তু পুত্রের নাম ধরে ডাকলে কি হবে? জনার্দন নারায়ণের আসন নড়ল ওই ডাকে। যে নারায়ণ রক্ষা করতে পারেন, যমকে হটাতে পারেন, সাড়া দিলেন সেই নারায়ণ। তক্ষুনি বিষ্ণুদূতেরা এসে হাজির হল অজামিলের কাছে। যমদূতেরা বললে, এ কি, তোমরা কেন বেঁধে নিচ্ছ একে? যমদূতেরা বললে, তা নেব না কেন, এ সারা জীবন যে অধর্ম করে এসেছে তার কাল পূর্ণ হয়েছে আজ, আজ এর দণ্ডস্থানে যাওয়ার ক্ষণ। সব শুনে হরিদূতেরা বললে, দেখো ওসব কথা ছাড়ো এখন, ওসব কথা আর চলবে না, ভালোয় ভালোয় বাঁধন খুলে দিয়ে পালাও। এ যে নারায়ণকে ডেকেছে গো, শোনোনি তোমরা? যমদূতেরা বললে, তা শুনব না কেন, কিন্তু সে তো শ্রীহরির নাম নয়, সেই পাপিষ্ঠের কনিষ্ঠ পুত্রের নাম। হাসল বিষ্ণুদূতেরা, বললে, তা হোক, যেভাবেই হোক, এ যে হরির নাম করেই ডেকেছে, নারায়ণ নাম উচ্চারণ করেছে। সাংকেত্যং পারিহাস্যং বা স্তোভং হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষাঘহরং বিদু অজ্ঞানাদথবা জ্ঞানাৎ উত্তম শ্লোকনাময়ৎ সংকীর্তিতম অঘং পুংসো দহেদেধো যথা নলঃ যথা গদং বীর্যতমমুপযুক্তম যদৃচ্ছয়া অজানন্তোপি আত্মগুণম কুর্যাদ মন্ত্রমপি উদাহৃতঃ। সাংকিতে হোক, পরিহাসছলে হোক, গীত ছলে হোক, কথা প্রসঙ্গে হোক, হেলা ভরে শ্রী বৈকুণ্ঠের নাম করলেও সর্বপাপ স্খলিত হয়ে যায়। অগ্নি যেমন দারু দাহন করে, হরিনাম তেমনি পাপকে ভস্মীভূত করে। তা জ্ঞানে বা অজ্ঞানে যেভাবেই সে নাম কীর্তন করি না কেন, আজানতে খেলেও মহাঔষধ তার কাজ করবেই। তেমনি এই মহান নামমন্ত্র যে গটিকেই উচ্চারণ করি তার ফলোদয় না হয়ে যাবে না। সুতরাং অজামিলের পাপ মুক্তি হয়েছে। হরিচরগণ নিজ হাতে তার যমগ্রন্থি খুলে দিলে। কিশোরীও তো ঠাকুরকে ডেকেছে, ভোগ নিবেদন করে তাকেই ভোগ করতে বলেছে, আর ধার দেখে ধরবে বলেই তো এতদিন ধারে কাছে ঘুরেছে।
আজ কিশোরীর পরীক্ষায় thakur উত্তীর্ণ, এবার কিশোরীর উত্তীর্ণ হওয়ার পালা। ইহ সংসারের পঙ্কাবর্ত থেকে তুরীয় লোকে উঠবে যে তা নয়, জীবনকে অমৃতময় করবে এইখানে থেকে। ত্রুটি বিচ্যুতি অন্যায় অসঙ্গতি থেকে সুকেন্দ্রিক ঐক্যানুগতি লাভ করবে এই সংসারের কাজ করতে করতে। সংসারের সং হয়ে থাকবে না আর, সম্যক সার সংগ্রহ করবে সংসারের সরজমিনে থেকে। এরই নাম সদ্গতি, মোক্ষ। ফাঁকি ঝুঁকি দিয়ে পাশ করা নয়, সব ফাঁক ভর্তি করে নাও এই সুযোগে, তবেই তো তোমার পাশ মুক্তি। ঈশ্বরের সেবা করতে করতে আত্মাধীশ হয়ে উঠবে, একাগ্র জীবনের কর্মকারিতায় সূর্যোজ্জ্বল হয়ে উঠবে তোমার সত্তা। এরই নাম চরণ ভজা। চরণ মানে চলন। চরণ ভজতে ভজতে তার চলন আয়ত্ত হচ্ছে কিনা সেইটুকু হল নিদর্শন। চাল চালিয়াতি নয়, ইষ্টের চালে নিজেকে চালিয়ে নেওয়ার সাধনায়। আসল হল তাকে ধরা, ধরে একটু আন্তরিক হওয়া। আগে যতই কপট হয়ে থাকো, এখন কপার দুখান একেবারে মেলে রাখো, আর যা করবার তা করবেন তিনি। শ্রী ভগবান অর্জুনকে বললেন, দেখো, পথ খুব সংক্ষিপ্ত, সহজ, শুধু একটি জিনিস চাই, আত্মসমর্পণ। সর্বধর্মান পরিত্যজ্য মাম একাং শরণং ব্রজ, আহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভয় নেই, রাশ ছেড়ে দিলেই তো আমি ধরতে পারি। তোমার বৃত্তি ধর্ম থেকে ফিরে এসো আমার সেবা ধর্মে। ওদিকের সবটা ছেড়ে দাও, এদিকের সবটা আমি ধরি। তোমার হাতে কিছু আর আমার হাতে কিছু তাহলে হবে না। মোক্ষের দাম কত? না ষোলো আনা পয়সা। ওই ষোলো আনা বুঝে দাও আমার হাতে, আমি ষোলো কলায় পূর্ণ করে দেব তোমাকে। তোমার দুঃখ করার কিছু নেই। অতীতে যা খুশি থেকে থাকো না কেন, তাতে কিছু এসে যায় না। আমি যাই করে চতুর্বর্গ গুনে দেব তোমার হাতে। তুমি শুধু মতপরায়ণ হও, তোমার নবজীবনের ভার আমার। আমাকে সারথি করলে তোমার জয় সুনিশ্চিত। কিশোরীকে বুকে তুলে নিলেন thakur, বললেন, ভয় নেই, কীর্তন করো। কীর্তন করতে করতেই খসে যাবে সংকীর্ণতা। নাম করতে করতেই কাম চলে যাবে, ঘুচে যাবে কামনা কৈতবের কৈঙ্কর্য। বুকের ছোঁয়া লেগে শিহরণ এলো কিশোরীর, আনন্দের পুলক খেলে গেল মনে, প্রশান্তির দীপ্তি দেখা গেল দেহে। অমৃত অর্ণবের বক্ষ চঞ্চল হয়ে উঠেছে, সে তরঙ্গ লীলার দোলা লেগেছে কিশোরীর মনে। এ শুধু স্পর্শ নয়, অমৃতানন্দের অন্তঃস্যুতি। সোহাগ সাগরে পড়ে হাবুডুবু খেলল কিশোরী মোহন। দুর্গানাথকে সঙ্গে করে ভোগ খেলেন thakur. খাবার আগে দুর্গানাথের পাতে নিজের পাতের ভাত দুটো ছিটিয়ে দিলেন। কথা আছে কিনা, প্রসাদ হলে তবে খাবে। দুর্গানাথের চোখে স্থির বিস্ময়, আর কিশোরীমোহনের চোখে মৌন নীর। কেঁদে কেঁদেই অশ্রু জয় করেছে কিশোরীমোহন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
অধ্যায় একত্রিশ। সন্ধ্যাবেলায় আবার কিশোরী মোহনের বাড়িতে এসেছেন ঠাকুর। এসেই সেই এক কথা, ডাক্তার, কীর্তন লাগাও। এখন কীর্তন ছাড়া আর কথা নেই। এ পুঁতিগন্ধময় সংসারে কীর্তন হল মৃগনাভি। সুন্দরের সৌরভ ছড়িয়ে ভরে দেবে পৃথিবীর আনাচে কানাচে। আস্তকুড়ের পচা মাটিতে তৈরি করবে সুগন্ধি ফুলের বাগান। কীর্তন হল সংসারের হাওয়া পরিষ্কারক। আরও উপমা দিয়েছেন ঠাকুর, শুধু মৃগনাভি নয়, পিক্রিক অ্যাসিড। দুর্বলতার হোমিওপ্যাথিক ওষুধ পিক্রিক অ্যাসিড। দুর্বলকে সবল করবে কীর্তন। দুর্বল পতঙ্গের পাখায় দেবে গরুড়ের বিক্রম। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে তুলনা করলেন কেন ঠাকুর? হোমিওপ্যাথি জানেন বলে? শুধু তাই নয়, হোমিওপ্যাথিক ওষুধ হল শক্তির স্বরূপ। হোমিওপ্যাথিক ডাইলিউশনে ওষুধ কোথায়? এ তো গোমুখীতে খানিকটা ওষুধ ঢেলে দিয়ে গঙ্গাসাগরে এসে শিশি ভর্তি করা। ওষুধের দেহ থাকে না এতে, থাকে শুধু শক্তির আত্মা। তাই দেহ ভেদ করে মনে গিয়ে পৌঁছয় হোমিওপ্যাথির শক্তি। রুগীর ক্ষীণ শক্তির সঙ্গে মিশিয়ে দেয় নিজের অমিত তেজ। নামও হল সূক্ষ্ম রসায়ন। ইন্দ্রিয়তন্ত্র ভেদ করে অতীন্দ্রিয় মনোলোকে গিয়ে লীলা করে নামের মাহাত্ম্য। আগে সুস্থ করে মন, আনন্দিত করে তোলে আত্মাকে। তখন দেহের সুখবিলাস আসে আপনিই। মন চাঙ্গা তো দেহ চাঙ্গা। কীর্তনের আরও গুণ আছে। গাছের তলায় দাঁড়িয়ে হাততালি দিলে যেমন গাছের সব পাখি উড়ে যায়, তেমনি হাততালি দিয়ে কীর্তন করলে পাপ তাপ সব উড়ে যায়। মহাভাবাবস্থায় এসব উপমা দিয়েছেন ঠাকুর। আরও বলেছেন, পুঁতির মালা দেখেছ? তার সুতোটি ধরে টান দিলে যেমন গুটিগুলো ছড়িয়ে পড়ে চারদিকে, তেমনি কীর্তনে খুলে পড়ে সব জঞ্জাল জাল। অজ্ঞান, অবিদ্যা, ত্রিতাপ সব দগ্ধ হয় কীর্তনের আগুনে। বললেন, সেই জন্যেই তো মহাপ্রভুর কীর্তন প্রচার। কৃষ্ণ কীর্তনের ব্যাকুলতায় উদ্গ্রীব হয়ে থাকেন শ্রীনিমাই। মনোরসনায় সর্বদাই কৃষ্ণচর্চা, অন্তরে অন্তরে কৃষ্ণের সঙ্গে অন্তরঙ্গতা। কিন্তু সেই নাম যে এবার ছড়াতে হবে, নাম ছড়াতে ছড়াতে ছাড়াতে হবে জীবের জ্বর। ব্যগ্রতায় একেবারে উৎকণ্ঠ হয়ে থাকেন শ্রীনিমাই। টোল খুলেছেন ছাত্র পড়াবার জন্যে, কিন্তু পড়াতে গিয়ে আর কিছুই পড়াতে পারেন না। কৃষ্ণ বলেই কেঁদে আকুল। সবাই বলে নিমাই পণ্ডিতের কি যেন হয়েছে। টোলে এসে কেবল ওই এক কথা, ওরে কৃষ্ণ ভজ, কৃষ্ণ স্মর। শ্রীনিমাই বুঝলেন নিজের অবস্থা। একদিন ছাত্রদের কাছে খুলে বললেন, দেখো, আর অন্য বিদ্যায় পিছনে ছুটে কি হবে, এবার পড়াবিদ্যার অনুশীলন করো, শ্রীকৃষ্ণের শরণ নাও, তার নাম গান করো, এসো সবাই মিলে কৃষ্ণ কীর্তন করি। তখন শিষ্যরা বললে, গুরুদেব, তবে তাই হোক, কেমন করে তার নাম কীর্তন করতে হয় আমাদের শিখিয়ে দিন, আমরা তাই শিখি। তখন হাততালি দিয়ে কেদার রাগে গান ধরলেন শ্রীনিমাই, হরি হরয়ে নম, কৃষ্ণ যাদবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। শ্রীনিমাই মাঝখানে বসে হাততালি দিয়ে দিয়ে গান করতে লাগলেন, আর ছাত্রগণ চারদিকে বসে একযোগে দোয়ারকি দিয়ে চলল হাত বাজিয়ে। গাইতে গাইতে ভাব ধরে গেল মনে। বসে থাকতে থাকতে উঠে দাঁড়াল অনেকে, দাঁড়িয়ে থাকতে থাকতে নাচতে লাগল শেষে।
পুঁথি পড়ানোর টোলে এই কৃষ্ণনাম পড়ালেন শ্রীনিমাই। কীর্তনের প্রথম পাঠ দিলেন নবদ্বীপে। পুঁথিতে ডোর বেঁধে খুলে দিলেন কৃষ্ণ নামের তোড়। তারপরে বান এলো, প্লাবন এলো, নামের স্রোতে ভেসে গেল নদেভূমি। সেই কীর্তনকে আবার উজ্জীবিত করছেন ঠাকুর। বলছেন, নাচো নাচো, কীর্তন করে স্ফূর্তি করো কৃষ্ণ নামানন্দে। তার নাম করলেই হৃদয় তার লীলাভূমি হয়ে উঠল। আর তার যা লীলাভূমি তাই তো বৈকুণ্ঠ। কীর্তনে তাই সর্বকুণ্ঠার বিনাশ। কীর্তনে চিদাত্মার বিস্তৃতি, নিত্যনন্দধামে নিত্যস্থিতি। যে কীর্তন করে তার তো লাভই, যে কীর্তন শোনে তারও লাভ। শ্রবণে গেলেই শ্রাবণের ধার। যতদূর নামনাদ ছড়ায় ততদূর পৌঁছায় নিষ্কৃতির সংবাদ, ততদূর শুদ্ধির ঢেউ। আগে থেকেই বলা ছিল কিশোরী ডাক্তারের বাড়িতে আজ কীর্তন হবে, তোমরা সব এসো, জমজমাট করে তোলা যাবে গ্রামখানা। সপ্তগ্রাম ছাপিয়ে নিয়ে যাবেন ব্রহ্ম সদ্ভাবের গ্রামান্তরে। অনেক লোক এসেছে কীর্তন করতে, কেউ কীর্তন করতে, কেউ কীর্তনের ভিড়ে ভিড়ে দাঁড়াতে। সবাই জানে ThakurAnukulChandra কীর্তনের মূল গায়ক, নিজের তৈরি গান গাইবেন নিজে। আরও ব্যাপার আছে, কীর্তন করতে করতে ঠাকুর নাকি কেমন হয়ে পড়েন, কেমন অজ্ঞান, অবশ, একেবারে মৃতকল্প। এসব তো কীর্তনের অভিনব অঙ্গ, সোনার বর দেখার নতুন জিনিস। সুতরাং সকলেরই আগ্রহ যেতে হবে এই কীর্তনে, নিজের কানে ঠাকুরের কীর্তন শুনতে হবে, নিজের চোখে দেখতে হবে তার ভাবারোহণ। উন্মুখ জনতার সামনে ঠাকুর বাহু বিস্তার করলেন, ঠমকে ঠমকে নেমে এলেন কিশোরীর বারান্দা থেকে। উন্মুক্ত দেহবল্লরী যেন দুলে দুলে উঠছে ভাবাবেগে। হৃদয়ানন্দের জ্যোতিতে জ্বলজ্বল করছে ঠাকুর। অল্প বয়সের যুবক মানুষ ঠাকুর, সুগঠিত কনককান্তি শরীর, সেই শরীরে জ্যোতির ঝলক খেলে যাচ্ছে, চোখ দিয়ে চুইয়ে পড়ছে প্রেমের প্রস্রবণ। করুণা, আনন্দ আর আহ্লাদের মূর্তি বিগ্রহ ঠাকুর। হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে এলেন কীর্তনিয়াদের কাছে। ধেত্তা ঘেরা ঘেন ধেটা ঘেন ঘেন, চাঁটি পড়ে গেল খোলে। চকচক কেনানেন কেনা নড়ে উঠল হাতের করতাল। গান ধরলেন ঠাকুর, কিশোরীর জন্যে নিজের হাতে গাঁথা বাণীর মালা। সেই মালা যেন মেলে ধরেছেন দুটি হাতে। আজই এতদিন চলে গেল উন্মেষ নাই, কাহার অমীয় নামে প্রাণ জাগিল রে ভাই। শুনিয়া প্রেম মাখা হরে কৃষ্ণ নাম, পরাণ কেমন করে নাহিকো আরাম, নাহিকো নয়ন জল মরণ বিশ্রাম, হরি হরি যত বলি তত বলি চাই। নেচে নেচে হেলে দুলে গান করছেন ঠাকুর, প্রেম বিতরণ করছেন প্রতিজনের কাছে। গানে মেতে গিয়েছেন একেবারে। মাতাল হাতির মতো নেচে নেচে ফিরছেন উঠোনে। বিন্দু বিন্দু ঘাম বেরোচ্ছে দেহ থেকে। আরও দেখল সবাই, ভাবুন্মত্ত ঠাকুরের দেহ স্পন্দিত হচ্ছে, সর্বদেহের মাংসপেশি নাচছে, ত্বকের নিচ দিয়ে যেন তরঙ্গ চলেছে, দেহের ভিতরে চলেছে যেন নৃত্য মহোৎসব। এই ভিতরে নৃত্যের প্রেরণায় যেন বাইরের নৃত্য।
শুধু তাই নয়, দেহের রোমগুলো সব সোজা হয়ে উঠেছে। অদ্ভুত রোমাঞ্চ হচ্ছে পুলকে। রোমকূপ থেকে খাড়া হয়ে উঠে দাঁড়িয়েছে সব রোম। আশ্চর্য শিহরণ সে। বিস্ময় পুলকিত দৃষ্টিতে দেখছে সবাই ঠাকুরকে।
বাহ, শুধু তো দেহের রোম নয়, মাথার চুলও উঠেছে খাড়া হয়ে। ঢেউ খেলানো ত্রিভঙ্গ হয়ে উঠে দাঁড়িয়ে নেচে নেচে দোল খাচ্ছে, ফুলে ফেপে উঠছে কাঁপতে কাঁপতে। আবার কখনো সোজা আকাশমুখী হয়ে উঠছে সব চুল, একেবারে ব্যোমকেশ হয়ে যাচ্ছেন তখন, স্ফীতকেশ নৃত্যমত্ত ধূর্জটি যেন। প্রথম থেকেই অবাক হয়েছে কিশোরী, এবার অবাক হয়ে নৃত্য করতে লাগল ঠাকুরের সঙ্গে। ঠাকুরের কীর্তনলীলার সহচর হতে পেরেছে সেই আনন্দের ডগমগ। ওদিকে প্রবল উত্তেজনায় ধ্রুবা চলতে লাগল, হরি হরি যত বলি তত বলি চাই। গানের এক এক অনুচ্ছেদেই এক এক ঘণ্টা। কীর্তনের তিনটি অনুচ্ছেদ শেষ হতেই রাত দুপুর। মাঝরাত গড়িয়ে দিয়ে শেষ অনুচ্ছেদ ধরলেন ঠাকুর। কিশোরীর ভীতি দেখে বলেন হরনাথ, কানিয়ে কেন প্রাণে করিস আঘাত? আমি তোর অনুকূল জনম মরণ সাথ, হরি হরি বলো কোনো ভয় নাই। হরি হরি বলো হরি বল হরি বল হরি বল ধ্বনিতে চমকে উঠতে লাগল নিশীথ রাতের আকাশ, তার সঙ্গে উত্তাল ধ্রুবা। আমি তোর অনুকূল জনম মরণ সাথ, হরি হরি বলো কোনো ভয় নাই। দ্রুত তাল থেকে আবার ঢিমে তালে নেমে আসেন ঠাকুর। বাহু বিস্তার করে এগিয়ে যান কিশোরীর কাছে। দেহ থেকে স্ফুরিত হচ্ছে জ্যোতি। আহা, চাঁদ গলে যেন জল হয়ে ঝরে পড়ছে, মাথার কেশ তরঙ্গময় হয়ে কাঁপছে, দেহচর্মের নিচে নাম তরঙ্গের স্পন্দন দেখা যাচ্ছে, চরণ ঠমকে বিরচিত হচ্ছে অপরূপ ভাবকাব্যের লহরী। বাহু আন্দোলনে আপন বিলানো নিখিল আমন্ত্রণ। ঠাকুরের চোখের দিকে তাকিয়ে দেখল কিশোরী, দেখল নয়নমণিতে ভ্যানমগ্নতার অতল স্পর্শতা, দৃষ্টি নির্ঝরে প্রেম করুণার অনিশোধার অহেতুক অভয়াশীর্বাদ। ওরে আমি তোর অনুকূল জনম মরম সাথ, হরি হরি বল কোনো ভয় নাই। গান গাইতে গাইতে এগিয়ে এসে মুগ্ধ কিশোরীকে আবার জড়িয়ে ধরলেন ঠাকুর। ডাক্তার, আমি তোর অনুকূল। ওই কলিতেই ধ্রুবা চলতে থাকে। ঠাকুর যেই বলেন আমি তোর অনুকূল, অমনি কিশোরী মুখের কথা কেড়ে নিয়ে ঠাকুরের চরণ দেখিয়ে গেয়ে ওঠে, জনম মরণ সাথ, হরি হরি বলি কোনো ভয় নাই। কিশোরীকে আলিঙ্গন করলেন এবার ঠাকুর। আলিঙ্গন করে চুমু খেতে লাগলেন, যেমন করে মা ছেলেকে বুকে নিয়ে চুমু খায় ঠিক তেমনি করে। অপত্য সিংহের বুক পেতে দিয়েছেন, মেলে দিয়েছেন মাতৃভাবনার হৃদয়। জগতের জনক জননী যিনি, তার কল্যাণ করই তো প্রসারিত হয়েছে তাবৎ পিতামাতার হাতে, ভুবন পোষণের ক্ষীর আন্ন যার হৃদয় নিকেতনে। ঠাকুরের আলিঙ্গন দেখে আলিঙ্গনাবদ্ধ হয়েছে সবাই। এক একজন জড়িয়ে ধরেছে এক একজনকে, জড়াজড়ি করে নাচছে, উত্তাল নৃত্য সে। নাচতে নাচতে সবাই বেহুশ প্রায়। যেমন চলেছে জোরালো নাচ, তেমন চলেছে জোরালো গান। কখনো উঠে যাচ্ছে উদ্দাত্ত দ্রুততায়, কখনো নেমে আসছে কোমল ঢিমে। ঢিমে থেকে আবার আরম্ভ হচ্ছে নতুন করে, আবার নতুন বেগ নিয়ে উঠে যাচ্ছে ধীরে ধীরে। চলল পুনরাবৃত্তি।
এই রকম জমজমাট মুহূর্তে শুধু খোলে কুলয় না, জয় ঢাক বাজানো হয়। তার জন্যে আগে থেকেই খান কয়েক জয় ঢাক তৈরি করে রাখা হয়েছে। সময় বুঝে ঘর থেকে জয়ঢাকগুলো বের করে আনল কিশোরী। রণভেরির মতো বিরাট বিরাট তিন চারটে ঢাক। গুম গুম করে ঘা পড়ল সে ঢাকের মুখে, সঙ্গে কাসর, ঘণ্টা আর করতাল। সে এক একটা করতাল কি ঢালের মতো! যেমন উত্তাল সমুদ্র কল্লোলের মতো গান, তেমনি তার সঙ্গে বিপুল বাজনা। ধম ধম ঝমক ঝমক ঝম, দশ দিক গমগম করছে গানের উৎসবে। কীর্তনের মহোৎসব লেগেছে কিশোরী ডাক্তারের বাড়িতে। উদ্দাত্ত গানের সঙ্গে চলতে লাগল উদ্দণ্ড নৃত্য। উঠোন যেন কাঁপতে লাগল নৃত্যের উন্মাদনায়। সবাই আজ পাগল হয়েছে। thakur মেতেছেন, আর কেউ না মেতে থাকতে পারে? thakur কি নাচছেন, যেন বর্ষার মতো ঢেলে দিচ্ছেন নিজেকে, আর সেই প্লাবনে আনন্দে কেলি করছে অন্যেরা। মিনের মতো সাঁতার কাটছে তার প্রেম পয়োধির মধ্য জলে।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।